সন্তান যত বড় অবাধ্য হোক না কেন সে বাধ্য হবে ইনশাআল্লাহ। আজকের এই আমলটি যদি আপনি করতে পারেন, আপনার ছোট সন্তান হোক বড় সন্তান হোক, যত অবাধ্য হোক না কেন সন্তান বাধ্য হতে বাধ্য হবেই। সন্তান আপনার কথা শুনবে, সন্তান পিতামাতার কথা শুনবে, এটাই স্বাভাবিক। একজন পিতা মাতা তার মনের আশা আকাঙ্ক্ষা থাকে আমার সন্তান সমাজের শ্রেষ্ঠ সন্তান হবে, যুগের শ্রেষ্ঠ সন্তান হবে, আমার সন্তান আমার কথা শুনবে, আমার সন্তান বাবার কথা শুনবে, আমার সন্তান মায়ের কথা শুনবে, এটাই স্বাভাবিক। আজ দেখা যাচ্ছে সন্তান পিতামাতার কথা শুনে না, সন্তান হয়ে যায় এলোমেলো, সন্তান হয়ে যায় অবাধ্য, সন্তান খারাপ ছেলেদের সাথে খারাপ মেয়েদের সাথে চলাফেরা করে সন্তান হয়ে যায় নষ্ট। আজ সেই সন্তানকে পিতামাতার কথা শোনানো যায় না, কাজকর্ম করে না, কামাই রুজি করে না, টাকা পয়সা পিতামাতাদেরকে দেয় না, এরকমভাবে সন্তান অবাধ্য হয়ে যায়। যে সমস্ত সন্তানগুলো অবাধ্য হয়ে গেছে, সে অবাধ্য সন্তানকে বাধ্য করার জন্য যে আমলটা 100% গ্যারান্টি, সরাসরি কোরআনিক আমল। এ কোরআন থেকে আমলটি যদি আপনি করতে পারেন আর এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে সন্তানকে পানিটা পান করাতে পারেন, আপনার সন্তান যুগের শ্রেষ্ঠ সন্তান হবে। আপনার সন্তান আপনার কথা শুনবে, আপনার সন্তান আপনার কথা মানবে, আপনার কথায় উঠবে আর বসবে। পৃথিবীর কোনো মানুষের কথা আর সে তেমনভাবে শুনবে না, খারাপ লোকদের কথা শুনবে না। যখনই পিতামাতা কোনো আদেশ করবে, সে পিতামাতার কথাগুলো বাধ্য মতে সে শুনে নিবে। এই আমলটি আপনারা জানার জন্য, আমলটি করার জন্য এখন থেকে শেষ পর্যন্ত প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। মনোযোগের সাথে শুনবেন এবং আপনারা দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। প্রিয় দর্শক, আপনার সন্তানকে কথা শোনানোর জন্য আপনি এক গ্লাস খাবারের পানি সংগ্রহ করবেন। এরপর আপনার সামনে রাখবেন। আপনার সামনে রেখে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে আপনি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মানে দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি এক গ্লাস পানি আপনার সামনে রেখে সর্বপ্রথম সূরাতুল Ikhlas পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পানির মধ্যে একটি ফু দিবেন, এরকম ভাবে সূরাতুল Ikhlas পাঠ করবেন 7 বার। এরপর পবিত্র কোরআনুল কারীমের সবচাইতে বড় সূরা সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত আয়াতুল কুরসি পাঠ করবেন আপনি। একবার আমি পাঠ করে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি যখন পাঠ করা হয়ে যাবে, পানির উপর একটি ফু দিবেন। এরকম ভাবে আয়াতুল কুরসি 9 বার পাঠ করবেন আর 9টি ফু এক গ্লাস পানির উপর দিবেন। এখন আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনি এক গ্লাস পানির উপর একটি ফু দিবেন। এই পানিটা আপনি আপনার সন্তানকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে 3 শ্বাসে পান করাবেন। যদি ছোট সন্তান হয় তাহলে তাকে যেভাবে ইচ্ছা সেভাবে পান করানো যাবে, শয়তানি আর করবে না, দুষ্টামি করবে না, ঘরের কোনো জিনিসপত্র নষ্ট করবে না। আর যদি বড় সন্তান হয় তাকে খাবারের টেবিলে আপনি এই পানি দিবেন, অথবা খাবারের টেবিলে এই পানির অন্য খাবারের পানির সাথে পানিটাকে মিশিয়ে দিবেন ইনশাল্লাহ। আর মনে মনে দোয়া করবেন, আল্লাহ আমার সন্তান পানি খাচ্ছে, আমার সন্তান যেন আমার ভক্ত হয়ে যায়, অবাধ্য থেকে বাধ্য হয়ে যায়, পিতামাতাকে যেন ভক্তি করে শ্রদ্ধা করে পিতামাতার কথা যেন মান্য করে, আল্লাহ আপনি কবুল করুন। এইভাবে দোয়া করবেন ইনশাআল্লাহ সন্তান পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান হবে।
সন্তান হবে পিতামাতার বাধ্য সন্তান, সন্তান আর অবাধ্য হবে না যদি আমলটি করতে পারেন। যারাই আমলটি করবেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার, শোনার এবং আমল করার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।